পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মহারানী প্রার্থী কৃতি দেববর্মার সমর্থনে মঙ্গলবার সন্ধ্যায় ধর্মনগরে মহা মিছিল করল বিজেপি দল। এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ধর্মনগর পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার, মণ্ডল সভাপতি শ্যামলনাথ সহ প্রমুখরা। এই মহামিছিলটি ধর্মনগর বিবিআই ময়দান থেকে শুরু করা হয়। এই মহামিছিলের উদ্দেশ্য নিয়ে বলতে গিয়ে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জানিয়েছেন,
নির্বাচনের একটি অঙ্গ মহামিছিল, আর এই মহামিছিল কিছুক্ষণ শুরু হবে। ভারতীয় জনতা পার্টির প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মন মহোদয়ের সমর্থনে ভারতীয় জনতা পার্টির প্রতীক চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানিয়ে আগামী 26শে এপ্রিল কৃতি সিং দেববর্মন মহোদয় তো জিতবেন, অনেক অনেক ভোটে জিতবেন, এটা তো ইতিমধ্যে সবাই বুঝে গেছেন। আমাদের মূল লক্ষ্য নরেন্দ্র মোদীজি যেন এবার 400 পার করেন ভারতীয় জনতা পার্টি। আমরা এখানে লড়াই করছি পদ্মচিহ্ন নিয়ে, আমাদের মন কিন্তু পড়ে রয়েছে সারা ভারতবর্ষের প্রত্যেকটি ক্ষেত্রে, যেখানে বিজেপি দাঁড়িয়েছে সব জায়গায় যেন বিজেপির সব প্রার্থী জয়ী হয়। সকালের সমর্থনে আমরা এখন মহামিছিলে বেরোবো। আর বারবার প্রমাণ করে দিচ্ছি আমরা যে সিপিএম এবং কংগ্রেসের যে অশুভ যে একটা জোট করে একটা আতাত হয়েছে, মানুষ তাকে 18-তে তাকে মানুষ পরিত্যাগ করেছে, 23-ও করেছে, এবার আরো বিপুলভাবে করবে। এবার আমাদের লক্ষ্য যে সিপিএম এবং কংগ্রেসের রাজনীতিকে মানুষ এইবার সমূলে উৎপাটিত করে, মানে জনগণ আগামী দিন যেন সিপিএম আর কংগ্রেস মিশে যায় মাটির সঙ্গে রাজনৈতিকভাবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
Bureau report, Sbharat Live 24 hours.